ব্যাটারি চালিত রিকশার মোটর ও ব্যাটারি খোলার ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত শহরের ঝুলন্ত ব্রিজ এলাকা পথ অবরোধে বসেছে ই রিক্সা চালকরা। ত্রিপুরা হাইকোর্টের নির্দেশ মতোই বৃহস্পতিবার ট্রাফিক পুলিশ ই রিক্সার বিরুদ্ধে ব্যবস্থা নিতে মাঠে নেমেছিল, আর তাতেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
রাজ্যে আর চলবে না মোটর চালিত রিক্সা। মোটর চালিত রিক্সা থেকে ব্যাটারি ও মোটর খুলে নেবার নির্দেশ দিয়েছে ত্রিপুরা হাইকোর্ট। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছিলেন ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি সঞ্জয় করোল। প্রধান বিচারপতি সঞ্জয় করোল এসপি ট্রাফিক, জেলা শাসক, পরিবহন দপ্তর এবং আগরতলা পুর নিগমকেও বিশেষ নির্দেশ দিয়েছেন। এই নির্দেশ অনুযায়ী আগামী এক মাসের মধ্যে সংশ্লিষ্ট ব্যক্তি ও দপ্তরগুলিকে জানাতে হবে কিভাবে মোটর চালিত রিক্সার সমস্যার সমাধান করা যায়।
রিক্সা লাগবো। হ্যাঁ, আমার বাবা রেবতী দাস আইলে আমরা সব কথা কমো, রেবতী দাস আইতে হইব। আমরা কি জানি আমরা এমন হইব? তারা কেন রিক্সা বন্ধ আছে আমরা তো এটা জানি না, এটা আমরা জানি না। যারা মোটর রিক্সা অ্যাক্সিডেন্ট করে তারা ধরে রাখো। তুমি সরো, যারা মোটর রিক্সা অ্যাক্সিডেন্ট করে তারা ধরে রাখো। আমরা তো কোনো কোনো জোর মেলা হইছে না, কোনো দরবার হইছে না।
হাইকোর্টের রায়ের আটচল্লিশ ঘন্টার মধ্যে ট্রাফিক পুলিশ ব্যবস্থা নিতে মাঠে নামে, আর তাতেই ঘটে বিপত্তি। বৃহস্পতিবার সকালে ট্রাফিক পুলিশ কর্মীরা হাজির হন শহরের মনোরঞ্জন সেতু অর্থাৎ ঝুলন্ত ব্রিজের ওপর। তখন ঝুলন্ত ব্রিজের বুক চিরে আসা প্রতিটি ব্যাটারি চালিত রিকশাকে থামিয়ে দেয় ট্রাফিক পুলিশ। রিকশা থেকে ব্যাটারি ও মোটর খোলার উদ্যোগ নেয় কর্তব্যরত ট্রাফিক পুলিশ। তখন রিকশা চালকরা প্রতিবাদ জানায়। একসময় তারা বসে পথ অবরোধে। বিজেপির পতাকা হাতে নিয়ে রিকশা চালকরা ব্রিজের উপর আন্দোলন শুরু করে। ধীরে ধীরে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে উঠতে থাকে। ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। ঝুলন্ত ব্রিজের পর আন্দোলন ছড়িয়ে পড়ে গোটা শহরে। রাজধানীর উত্তর গেটেও পথ অবরোধ করে রিকশা চালকরা। ব্যাটারি চালিত রিকশা আটক করে ট্রাফিক রিকশা থেকে মোটর ও ব্যাটারি খুলে নেয়।
রিক্সা চালকদের দাবি, তাদের বিকল্প রোজগারের ব্যবস্থা করলেই তারা রিক্সা চালানো ছেড়ে দেবে।
আমরা তো মনে করেন মোটর চালিত রিক্সা আমরা চালাইতেছি, বন্ধন লয়ে এসে আমরা টাকা দিয়ে আমরা চালাইতেছি, নিজেও চলতেছি, আমরা বন্ধন চালাইতেছি নাকি তা? আমরা যদি মনে করেন এটা যদি আমরা বন্ধ করে দিই, আমরা বন্ধনের টাকা দেবো না, সংসার চালাবো না, আমরা কামো কর না, কি করবো আমরা?
এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন দরকার লাগলে আমরা রিক্সা আমরা বন্ধ করে দিলে চলে, রিক্সা বন্ধ করে দেবো একদম, আমরা কর্মসংস্থান দোকান আমরা দশ বারো হাজার টাকা টাকা কর্ম দোকান আমরা কর্মসংস্থান দোকান, রিক্সা চালানোর কোনো দরকার নাই। কোনো রিক্সা ড্রাইভার শহরের ভিতরে কোনো রিক্সা চালাইতো না। কর্মসংস্থান দেন আমরা দশ বারো হাজার টাকা বেতন আমরা কর্ম দেন, আমরা রিক্সা চালানোর কোনো দরকার নাই। আগরতলা শহরে কোনো রিক্সা থাকতো না। বন্ধন দেবো কি করে আমরা রিক্সা যদি কোনো ব্যাটারি খুলে গেলাম, মোটর খুলে গেলাম, আমরা কি করে চলুম কর না? আমরা এক লাখ টাকা দেড় লাখ টাকা আমরা বন্ধন লিয়ে রিক্সা কিনছি, রিক্সা চালাইতেছি নাকি তা?
আগে কেন বন্ধ করতে পারছে না?
আগে তো আগে তো চিন্তাধারা নিছে না, রিক্সা তো আর একটা দিন না, দশ পনেরো হাজার রিক্সা, তাহলে আগে থেকে তো ব্যবস্থা নেওয়ার চিন্তাধারা আসলো, তখন আগে থেকে চিন্তাধারা নেওয়ার দরকার আসলো।
রিক্সা খুলতে গেলে টম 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 টম
আগে তো মনে করেন টমটম আছে, এরপরে আমরা মোটর পাইছি।
কর্তব্যরত ট্রাফিক পুলিশ জানান, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ট্রাফিক কর্মীরা রিক্সা থেকে ব্যাটারি ও মোটর খুলে নিচ্ছে।
এবং আমাদের অথরিটির অর্ডার মূলে কিছু রিক্সা থেকে ওইগুলি খোলা হচ্ছে। অ্যাকর্ডিংলি আমিও চলে আসলাম, তাদের সঙ্গে মিলেমিশে বাস একসঙ্গে কাজ করছি। তো এখানে ওইগুলি খোলার সময় দেখা যাচ্ছে এক দুজন রিক্সা ড্রাইভার তাদের রিক্সা ফেলে যাচ্ছে, তাদের মালিক যদিও আমাদের নাম ঠিকানা এখানে লিখে রাখছি, তাদেরকে এনে তারপরে দিয়ে দেব।
শহর থেকে ই রিক্সা প্রত্যাহারের জন্য হাইকোর্ট নির্দেশ দিয়েছে। প্রশাসনকে এই নির্দেশ কার্যকর করতে পেতে হবে প্রচণ্ড বেগ, কেননা প্রতিটি রিক্সা শ্রমিকের সঙ্গে রয়েছে তাদের রোজ রুটির বিষয়। হঠাৎ তাদের রিক্সা থেকে মোটর ও ব্যাটারি খুলে নিলে চালকদের অর্থনৈতিক আঘাত লাগবে, এটা স্বাভাবিক। তার জন্য অবশ্যই চালকদের জন্য বিকল্প রোজগারের ব্যবস্থা করতে হবে, এমনটাই মনে করছে তথ্য অভিজ্ঞ মহল। Bureau report, news Vanguard.